আমারটা আমি কোরআন হাদিস থেকে দিব আপনাকে এটার ব্যাখ্যা।
ওরে ভাই, আপনি কোরআন হাদিস থেকে দেওয়ার কে? আপনি তো মুস্তাহিদ না ভাই।
হ্যাঁ, আমি কে?
একটু
আমি মুস্তাহিদ না মধ্যে বসার পরে না আপনি বুঝবেন। আপনি আগে কেমনে জানেন আমি মুস্তাহিদ না?
বাংলাদেশে মুস্তাহিদ নাই তো, এটা তো সবাই জানে।
আপনি কেমনে জানলেন আপনি যাই মুস্তাহিদ না?
তা আপনি বলেন তাইলে যে আমি মুস্তাহিদ।
আপনি আমার সাথে বসেন।
ভাইজান, আপনি আগে আপনার অবস্থান ঠিক করেন,
আবু হানিফা যদি বলে, হ্যাঁ, আবু হানিফা যদি বলে, শাফি যদি বলে যে তারা মুস্তাহিদ কোথাও দাবি করে গেছে, তা আমিও দাবি করব। মুস্তাহিদ মুকাল্লিদের শর্ত অনুযায়ী চলে না। আপনার শর্ত মানাই আমার জন্য অপমান। আমি বলছি হবে না, বাস হবে না।
কারণ আপনি মুস্তাহিদ ভাই।
হ্যাঁ, আমি মুস্তাহিদ এই বিষয়ে।
আপনি হ্যাঁ,
বাহাসের শিরোনাম হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে বেদাত কি এবং কত প্রকার। এই
কোরআন সুন্নাহর আলোকে বেদাত কি কত প্রকার, এখন এই ব্যাখ্যাটা কে দিবে? আমি আপনি না মুস্তাহিদ ইমাম?
হ্যাঁ, আমারটা আমি দিব, আপনারটা আপনি যত মুস্তাহিদ পারেন নিয়ে আসেন যান, আমারটা আমি দিব।
এটা কে দিবে? না তাইলে আপনি কি মুস্তাহিদ ইমাম মানবেন না এই ক্ষেত্রে?
আমারটা আমি কোরআন হাদিস থেকে দিব আপনাকে এটার ব্যাখ্যা।
ওরে ভাই, আপনি কোরআন হাদিস থেকে দেওয়ার কে? আপনি তো মুস্তাহিদ না ভাই।
হ্যাঁ, আমি কে?
একটু
আমি মুস্তাহিদ না মধ্যে বসার পরে না আপনি বুঝবেন। আপনি আগে কেমনে জানেন আমি মুস্তাহিদ না?
বাংলাদেশে মুস্তাহিদ নাই তো, এটা তো সবাই জানে।
আপনি কেমনে জানলেন আপনি যাই মুস্তাহিদ না?
তা আপনি বলেন তাইলে যে আমি মুস্তাহিদ।
আপনি আমার সাথে বসেন।
ভাইজান, আপনি আগে আপনার অবস্থান ঠিক করেন।
আবু হানিফা যদি বলে, হ্যাঁ, আবু হানিফা যদি বলে, শাফি যদি বলে যে তারা মুস্তাহিদ কোথাও দাবি করে গেছে, তা আমিও দাবি করব।
আরে ভাই, তাইলে আপনি বলেন যে আমি তো মুকাল্লিদ, এখন আপনাকে কি আমি মুস্তাহিদ কল্পনা করব না মুকাল্লিদ কল্পনা করব?
হ্যাঁ,
কথা সেভাবে বলতে হবে না।
এটা তো আপনি বসার পরে না বুঝবেন, আপনি আলোচনার পরে না বুঝবেন।
তো বসার আগে তো ঠিক করতে হবে আমি কার সাথে বসতেছি। যদি মুস্তাহিদের সাথে বসতেছি তাহলে তো মুস্তাহিদ নিয়ে বসতে হবে।
এটা এখন কেমনে তাহলে এটা তাহলে এখন কেমনে আপনি যাচাই করবেন?
আর যদি
কেমনে কিভাবে যাচাই করবেন আপনি?
হ্যাঁ,
আপনার কাছে কি মেশিন আছে যে আপনি যাচাই করবেন?
সেটাই তো বলছি, কোরআন থেকে ভাই মুফতি শফি রহমতুল্লাহ আলাই স্পষ্ট লিখছেন রব্বানা ওয়াবাস ফিম ওখানে যে রেজালুল্লাহ ছাড়া কিতাবুল্লাহর ব্যাখ্যা নেওয়া যাবে না, মুস্তাহিদ ছাড়া।
হ্যাঁ, আপনি আবার এদিক সেদিক যান, আপনি আবার এদিক সেদিক যান কেন?
জি, ওটাই তো আমাদের মূল।
রিজালুল্লাহ তো,
রেজালুল্লাহ ছাড়া কোরআন সুন্নাহর ব্যাখ্যা নেওয়া যাবে না ভাই।
আরে ভাই, রিজালুল্লাহর সবচেয়ে বড় রজুল তো রাসূল।
তো রসুলকে সবচেয়ে বেশি বুঝছেন তো মুস্তাহিদরা ভাই, আমি তো বুঝি নাই, আপনি তো বুঝেন নাই।
রাসূল কি রিজালুল্লাহর বাহিরে? রাসূল কি রিজালুল্লাহর বাহিরে? রাসূল কি রিজালুল্লাহর বাহিরে?
তাইলে আপনি বলেন মুস্তাহিদরা কি, আমরা কি মুস্তাহিদদের চাইতে বেশি নবীকে বুঝছি না আমাদের চাইতে মুস্তাহিদরা নবীকে বেশি বুঝছেন? কোনটা কথা কোনটা?
এটা তো আলাদা প্রসঙ্গ। আপনি এই বিষয় নিয়ে আবার বাহাস করেন, আপনার সাথে প্রত্যেককে নিয়ে বাহাস হবে, এটা তো আলাদা।
না ভাই, এটা তো আগে এটা নিয়ে বহস হোক।
আপনি যদি বাহাসের আগেই আবার 10টা বাহাস আয়োজন করেন তাহলে কেমন হবে?
এখন আপনি যদি, আমি আর আপনি যদি মূলনীতি ঠিক না করি, ভাইজান ভাইজান প্লিজ, আহারে না, আরে কি বলেন, অর্থাৎ কোরআন থেকে ফাহাম নেওয়ার তরিকা যদি ঠিক না হয় তাহলে তো আমাদের উল্টাপাল্টা হবে, কোনো সমাধান হবে না।
আপনার সাথে বাহাস হচ্ছে আপনার মূলনীতি ঠিক হবে কেন? বেদাতি আর সুন্নির মূলনীতি কেমনে ঠিক হয়? আপনি বেদাতি আর আমি অতি সুন্নি, আমার মূলনীতি ঠিক হলে কি বেদাত থাকতো ভাই? হ্যাঁ, আমি বলছি সরাসরি হাদিস থেকে আমি আপনাকে বেদাত প্রমাণ করে দেখাবো, সরাসরি।
সরাসরি হাদিস থেকে যদি দিতে হয় তাহলে আপনাকে দাবি করতে হবে আপনি মুস্তাহিদ, তাইলে আপনি হাদিস দিতে পারবেন।
না না, এটা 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 আপনার দলিল কি? সরাসরি কোরআন থেকে দিতে হলে তাকে দাবি করতে হবে মুস্তাহিদ, এটা কোথায়, কোন কিতাবে আছে?
হ্যাঁ, আপনি আল ইসনাদু মিনাদ দিন পড়েন, আব্দুল ফাত্তাহ আবু গুদ্দার লেখা,
কোন কিতাবে আছে? আলিফ, হ্যাঁ, আর কি আছে বলেন?
হ্যাঁ, ওখানে লেখা আছে এলমে শরীয়তের জন্য সনদ জরুরি, এলমে শরীয়তের জন্য সনদ জরুরত।
কি আছে, কি আছে ওখানে? কি লেখা আছে? কি লেখা আছে? হ্যাঁ, তাইলে সনদের কথা তাইলে সনদের কথা কোথা থেকে আসলো?
সনদ মানে কি? সনদ মানে কি ভাই? সনদ মানে রেজালুল্লাহ, সনদ মানে রেজালুল্লাহ।
আমি আপনাকে সনদের সাথে, হ্যাঁ, সনদ জরুরি না, আমি সনদ জরুরি তো, আমি সনদ সহ হাদিস বলবো আপনাকে, সমস্যা নাই।
না না ভাই, সনদ তো আপনি বুঝেন না, সনদ মানে উস্তাদ থাকা জরুরি।
আমি যে হাদিস দিব আপনাকে সনদ সহই হাদিস দিব।
না না না, আপনি তো ভুল বুঝতেছেন, আপনি কিতাবটা বোধহয় পড়ার সুযোগ পান নাই ভাই।
কি
আল ইসনাদু মিনাদ দ্বীন, সেখানে হইলো আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ স্পষ্ট করছেন যে এলমি দ্বীনের জন্য উস্তাদ, শিক্ষক এটা জরুরি।
ভাই, আল ইসনাদু মিনাদ দ্বীন। হ্যাঁ
এখন আপনি যদি মুস্তাহিদ ইমাম না মানেন তাইলে তো ভাই আপনি উস্তাদ মানা হইল না।
জি, আমার তো শিক্ষক আছে, কিন্তু মুজতাহিদ ইমাম মানে না, এটা আপনাকে কে বলছে? মুজতাহিদ ইমাম মানে না, এটা আপনাকে কে বলছে?
আপনি তো বারবার বলতেছেন যে আমি সরাসরি কোরআন থেকে বলবো, সরাসরি কোরআন, আপনি সরাসরি কোরআন থেকে বলার অধিকার তো আপনার নাই।
হ্যাঁ, এটা হচ্ছে কি মানা না মানা নাকি? এটার অর্থ তো না মানা না। আমি সরাসরি যেটা বলবো এটাই মুজতাহিদরা বলে গেছে। আমি সরাসরি আপনাকে কোরআন থেকে হাদিস থেকে দেখাবো।
হ্যাঁ, আমি আপনার এই কথার সাথে একমত। আপনি কোরআন থেকে, কোরআন সুন্নাহ থেকে যেটা বলবেন এটা যদি মুস্তাহিদ ইমামরা বলে থাকে, এটা প্রমাণিত হয়, তাইলে আমি আপনার এই ব্যাখ্যা মানতে রাজি, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনার প্রমাণ করতে হবে ভাইজান যে আপনার ব্যাখ্যাটা জুমহুর অথবা মুস্তাহিদ ইমামগণ এটা বলে গেছে।
আচ্ছা ভাই, আগে না আপনি আর প্রথমে তো বাঁচে একটা বিষয় লাগবে।
জি,
এখন বিষয়টা হবে এটা যে কোরআন সুন্নাহর আলোকে বেদাতের সংজ্ঞা এবং প্রকার, এটা হচ্ছে বাহাসের বিষয়।
কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে। আপনি বারবার ইজমা কিয়াস বাদ দিতেছেন কেন?
না ইজমা কিয়াস পরে, সরাসরি কোরআন সুন্নাহর আলোকে।
কেন পরে? আরে ভাই, এটা তো আপনি আহলে হাদিসদের মতো বলতেছেন ভাই।
শুনেন, বেদাতের সংজ্ঞার ভিতরে তো কিয়াস নাই।
না না,
আমি আহলে হাদিস তো এই বিষয়ে আমি আপনাকে কইছি তো, আমি আহলে হাদিস তো, তো সমস্যা কি?
আরে ভাই, আপনি যদি ইজমা কিয়াস বাদ দেন তাইলে তো আপনি ইসলামের দুইটাকে অস্বীকার করলেন।
আনাতে বসে এই ক্ষেত্রে না না, ইজমা কিয়াস কোরআন সুন্নাহর ভিতরেই আছে, ইজমা কিয়াস কোরআনের ভিতরে আছে।
ইজমা কিয়াস কি বাদ ভাই? তাইলে আপনি সাইটটা কথাই বলতে হবে, সাইটটাই বলতে হবে
না না, চারটা কথা না, কোরআন সুন্নাহর ভিতরেই আছে ইজমা কিয়াস।
ভাই। ভাই আপনি নুরুল আনোয়ার পড়ছেন না? সেখানে লেখা এলাম আন্না উসুল শরিয়াতে, হ্যাঁ, ওখানে লেখা আছে না যে কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সাইটটা?
যেটাই পড়ছি না পড়ছি, হ্যাঁ, কোরআন এবং সুন্নাহর ভিতরেই ইজমা কিয়াস আছে, এটার ভিতরেই আছে। আর বেদাত প্রমাণ করতে হলে, হ্যাঁ শুনেন শুনেন, বেদাত প্রমাণ করতে হলে
তাহলে আমরা ভাই ভাই যদি থাকে তাহলে স্পষ্ট বলতে সমস্যা কি ভাইজান? যদি কোরআন সুন্নাহর ভিতরে ইজমা কিয়াস থাকে তাহলে আমরা সাইটটা বলতে সমস্যা কি?
দরকার নাই। আচ্ছা শুনেন, আমি বলি, তাহলে আপনি ধরেন যে আপনি সাব্যস্ত করেন ইজমা কিয়াস আলোকে, আমি শুধু কোরআন হাদিস দিয়ে আপনাকে বেদাত সাব্যস্ত করবো।
জি জি,
আপনার দরকার হলে আপনি ইজমা নিয়েন, কিয়াস নিয়েন। ইজমা কিয়াস কখন? যখন কোরআন এবং হাদিসে থাকে না, যখন কোরআন এবং হাদিসে, কোরআন এবং হ্যাঁ, আপনার ঈমান আছে কিনা?
কোরআন হাদিস থেকে কথা বলার অধিকার আপনার আছে কিনা আগে তো এটা প্রমাণ করতে হবে। কোরআন হাদিস থেকে কুওয়াতে ইস্তেমবাত আপনার আছে কিনা ভাই?
আপনার ঈমান আছে, আপনার ঈমান আছে। আপনি কি মুসলমান না মুশরিক? আপনি কি মুসলমান না মুশরিক?
কোরআন হাদিস থেকে কুওয়াতে ইস্তেমবাত আপনার আছে কিনা?
কোরআনের ভিতর থেকে কথা বলার প্রমাণ নাই।
জি,
কোরআনের ভিতর, কোরআন থেকে কথা বলার অধিকার মুসলমানের নাই তো কার আছে? আপনি কি মুশরিক না মুমিন?
কোরআন থেকে।
এটা তো আমার সন্দেহ লাগতেছে।
তাইলে তো ভাই ডাক্তারি বই পড়ে সবাই রোগী দেখতে পারে, তো ডাক্তারের কাছে যাই কেন আমরা? আমরা ইংরেজি বই কিনে চিকিৎসা দেওয়া শুরু করি, ইঞ্জিনিয়ারিং বই কিনে ঘর বানানো শুরু করি, ইঞ্জিনিয়ারকে আমরা ভিজিট দিতে যাই কেন? কোনো প্রয়োজন নাই তো ভাই। তো ঘর ডাক্তারি ক্ষেত্রে আপনি ইমাম মানেন ঠিক মতো, আর দিনের ক্ষেত্রে ইমাম মানবেন না কেন ভাই?
হ্যাঁ, এই বিষয় নিয়ে আপনি আসেন, বসেন। হ্যাঁ, আপনি আসেন, এই বিষয়ে আলোচনা করতে বসেন, আসেন। এটা তো আলাদা আরেকটা বিষয়, আপনি এক বিষয় থেকে আরেক বিষয়ে যাবেন না। আমি আপনাকে যেটা বলছি, আমি
এখন আপনি যদি ভাই, আপনি যদি আগের বিষয়ে সমস্যা লাগাই দেন ওই বিষয়ে যাইতে হবে না।
সরাসরি আমি হাদিস থেকে, কোরআন থেকে আপনাকে বেদাত প্রমাণ করে দেখাবো।
আবারও বলতেছেন আপনি হাদিস থেকে প্রমাণ করার কে? আপনার তো এটা অধিকার নাই ভাই, হাদিস থেকে প্রমাণ দেওয়ার অধিকার তো আপনার নাই।
অধিকার নাই এটা আপনাকে কে বলছে? এটা দলিলটা কি আপনার?
হ্যাঁ, তাইলে আপনি ডাক্তারি বই পড়ে ওষুধ খাইতে হবে, কোনো ডাক্তার দেখাইতে পারবেন না।
আমার অধিকার নাই এটা আপনাকে কে বলে দিছে?
আপনি ডাক্তারি বই পড়ে ওষুধ খাবেন।
ডাক্তারের বিষয় পড়ে
কারণ ফাসালু আহলা যিকর, আহলে জিকির মানে তো মুস্তাহিদ ইমাম ভাই, আহলে জিকির মানে মুস্তাহিদ ইমাম না, আতিউল্লাহ আতিউর রাসূল।
পরের বিষয়টা। হ্যাঁ হ্যাঁ, আহলে যিকর মানে মুজতাহিদ ইমাম আর নবী বাদ, আহলে হাদিস মানে মুজতাহিদ ইমাম আর নবী বাদ নাকি?
তাইলে আল্লাহ, তাইলে আরেকজন কইবে তাইলে আল্লাহ থেকে নেই নবী বাদ।
নবী বাদ, ফাসালু আহলা যিকরি নবী বাদ নাকি?
হ্যাঁ, নবী ভাই, নবীর কাছে যেতে হবে মুস্তাহিদ ইমামদের মাধ্যমে, নবী তো সারে।
হ্যাঁ, এই জন্য তো বেদাতীরা মুশরিকের কাছাকাছি।
জি,
নবী সারে সারে বাদ আমি মুজতাহিদের কাছে কেন যাব?
ও তাইলে আপনি বলতেছেন সারে, আগে সারের কাছে যাবেন পরে মুস্তাহিদের কাছে যাবেন।
যেখানে যা, আর আপনি বলতেছেন সারের কাছে আপনি যাবেনই না, সারে বাদ।
না, আমি সেটা বলি, আমি বলছি মুস্তাহিদ ইমামদের মাধ্যমে আমরা সারের কাছে যাব।
না না, যেখানে জাহের সেখানে সরাসরি আমি যাব।
জাহের কি না এটা কে বলবে? এটা কি আমি আপনি বলবো? এটা তো মুস্তাহিদ ইমাম বলতে হবে, এটা জাহের কি জাহের না।
আমার কাছে জাহের, এই জন্য আমার কাছে আমি এটা সরাসরি যাব।
ভাইজান দেখেন, আপনি উম্মতের এজমার খেলাফ বলে তো ভাই ফায়দা নাই।
আপনার কাছে জাহের এমন হইলে আপনি যাবেন না।
আপনি আমাকে রদ করার জন্য এজমার খেলাফ বলতে পারেন না।
হ্যাঁ, না না, উসমানদের গেলাম না রে ভাই। আপনার কাছে যদি জাহের না,
আমার কাছে আপনার কাছে বলে কথা না, আপনি কোরআন সুন্নাহর কাছে যাবেন, শুনেন, কোরআন সুন্নাহর কাছে যেতে হবে মুস্তাহিদ ইমামদের মাধ্যমে।
জাহের হইলো, শুনেন ভাই, জাহের হইলো আপেক্ষিক জিনিস। মক্তবের বাচ্চার কাছে একটা জাহের, মক্তবের বাচ্চার কাছে একটা জাহের, আর ওই যারা ওই উলুমে হাদিস পড়ছে আব্দুল মালিক সাহেবের কাছে আবার ওটা আরেকটা জাহের। ঠিক আছে,
ভাই আব্দুল মালিক সাহেব হুজুর বা এই ধরনের লোকের আলোচনা আমরা এখানে করতেছি না। আমরা বলতেছি যে কোরআন সুন্নাহর কাছে যাব মুস্তাহিদ ইমামদের মাধ্যমে।
আর কেন করবেন না, কেন করবেন না? আপনি যদি ডাক্তারের আলোচনা এনে করতে পারেন, আব্দুল মালিক সাহেব কি আপনার চুলকাইছে নাকি?
না, আব্দুল মালিক সাহেব কি মুস্তাহিদ ইমাম নাকি?
ডাক্তারের আলোচনা যদি এনে করতে পারেন না, ডাক্তার কি মুস্তাহিদ নাকি?
উনি কি মুস্তাহিদ ইমাম?
তার উদাহরণ কেন দিবেন না?
হ্যাঁ, ডাক্তার তো ওষুধের মুস্তাহিদ, এই জন্য তো ডাক্তারের প্রেসক্রিপশন আমরা হাওয়ালা ছাড়া মেনে নেই।
হ্যাঁ, সব ডাক্তারের ওষুধের মুস্তাহিদ, সব ডাক্তারের ওষুধের মুস্তাহিদ।
জি হ্যাঁ, মুস্তাহিদ, তাই তো MBBS পাস করতো না।
হ্যাঁ, এখন না, আপনাকে আমি কি উদাহরণ দিচ্ছি এটা বুঝছেন।
বলেন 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 ভাই,
একটা জিনিস মক্তবের বাচ্চার কাছে জাহের না, কিন্তু আব্দুল মালিক সাহেবের কাছে জাহের।
এটা হইতে পারে।
তো কোন জিনিস, কোন হাদিস আপনার কাছে জাহের না, ওটা আমার কাছে জাহের। আমি এই হাদিসের মুস্তাহিদ, আপনার সমস্যা কি?
তা আপনি এ হাদিসের মুস্তাহিদ আপনি বললে হবে? ওই সংক্রান্ত সব নস আপনার জমা আছে, বলেন আপনি, তাহলে দেন।
আর আসলে না, সেটা আলোচনায় বসলে না বুঝবেন।
ওই দাও
আগে আপনি কেমনে বুঝবেন?
তাইলে ভাই, তাইলে আমরা কথা গুছাই।
আগে ওইখানে দারুণ নাজাতে বসে বসে, দারুণ নাজাতে বসে বসে আপনি কেমনে বুঝবেন যে আমার কাছে নস আছে না নাই?
না না ভাই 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 আমরা কথাটা গুছাই আনি, কথাটা গুছাই আনি।
আপনি তো আগে বসবেন, আপনি এত বসবেন, বসার পরে আপনি না ইয়ে করবেন যে এখানে কি নস আছে না নাই, আমার কাছে নস আছে না নাই।
না, তাইলে আমরা কোন মূলনীতির উপরে বসবো? আগে তো মূলনীতি ঠিক করতে হবে, নয়তো আমাদের বসাটা ব্যর্থ হবে।
এই যে এইটাই মূলনীতি, এইটাই মূলনীতি যে আমি আপনাকে সরাসরি হাদিস থেকে বেদাত সাব্যস্ত করবো।
কি মূলনীতি?
হাদিস থেকে আমি কোনো কিয়াস ইজমা দিকে যাব না।
হাদিস থেকে আপনি যে বেদাত সাব্যস্ত করবেন, আপনি কোনো মুস্তাহিদ ইমামের ব্যাখ্যা দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাইলে ঠিক আছে, আর আরেকটা কথা বলি, ঠিক আছে আপনি, আচ্ছা আপনার কথা যদি মুস্তাহিদ ইমামদের খেলাফ হয়, ঠিক আছে, জাহের জাহের ঠিক আছে, আপনার কথা যদি মুস্তাহিদ ইমামদের খেলাফ হয় তখন আমাদের করণীয় কি হবে
আবার আপনি বারবার এক কথা বলতেছেন, যেখানে জাহের, যেখানে জাহের, শুনেন, আরে শুনেন, শুনেন, আমি বলি, আমি আরো 100
বলেন? জি ভাই, হ্যালো, ঠিক আছে, না আমি শুনছি, আপনি যদি সাব্যস্ত করেন আমার আপত্তি নাই, ঠিক আছে।
আমি সাব্যস্ত করতে পারবো। হ্যাঁ, শুনতেছেন না কথা? শুনতেছেন?
তাইলে ভাই, তাইলে
চুপ করেন না ভাই, এত ভাই কথা বললে তো হয় না। আপনি চুপ করেন, আপনার বলছি সামনে আসতে, আপনি সামনে আসবেন না, পিছনে বসে।
বলেন, আচ্ছা বলেন বলেন বলেন,
আমি 100 মুজতাহিদ ইমাম দিয়ে বক্তব্য সাব্যস্ত করতে পারবো, কিন্তু
হ্যাঁ
মুজতাহিদের সাথে আলোচনা করতে, আমি সরাসরি হাদিস আমার জন্য যথেষ্ট। আমি কোন মুজতাহিদের ইমাম এইদিকে
এখন ঠিক আছে, আপনি কোরআন সুন্নাহর আলোকে, ঠিক আছে, ঠিক আছে, আপনি কোরআন হাদিস থেকে, হ্যাঁ
সরাসরি সরাসরি কোরআন হাদিস থেকে আপনি আপনাকে প্রমাণ করবেন। হ্যাঁ, এখন যদি আপনার কাছে আপনার যদি মনে হয় যে এই বিষয়ে আপনি আমার সাথে বসবেন বসেন, না বসলে না বসেন।
না ঠিক আছে, তাইলে আপনি কোরআন হাদিস থেকে সরাসরি কোরআন হাদিস থেকে প্রমাণ করবেন বেদাত, এই তো।
জি
এখন আপনার বুঝটা, আপনার ফাহামটা যদি মুস্তাহিদ ইমামদের খেলাফ হয় তখন আমরা কি করব?
হয় যদি ভাই, যদি কথা তো পরে আগে আলোচনায় বসেন, তারপরে খেলাফ হয়েছে না কি সেটা পরে বাসের আগে যদি হ্যাঁ
না তাইলে আপনি বলেন, যদি খেলাফ হয়, যদি খেলাফ হয় তখন আমাদের মূলনীতি কি হবে?
আপনি খেলাফ হয়েছে না কি হয়েছে সেটা তো পরে।
না বলেন না ভাই, হইলে কি হবে এটা আগে বলে দেন।
আমার কথা যদি আমার কথা আগে বলবো, বাসে আপনি আসবেন, এসে খেলাফ হবে না, আমার কথা তো খেলাফ হবে না।
আশ্চর্য কথা ভাই, বাহাস তো আন্দাজে বসে লাভ নাই, বাহাস তো আপনাকে একটা মূলনীতি ঠিক করতে হবে। তাইলে আমরা মনে করেন দিনই আলোচনা করবো, আমরা একটা গন্তব্য খুঁজতে পারবো।
এই তো মূলনীতি তো দিলাম, আর কি মূলনীতি চান আপনি? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যদি মূলনীতি চান তাহলে একটু সামনে এসে বৈশা মূলনীতি ঠিক করেন, আসেন
তা সামনে গেছে ভাই, আমি তো এখন কথা বলতে যেতে কি হয় না, আপনার সামনে যাওয়া লাগবে কি?
আসেন আপনি। না না হয় না, আপনি সামনে আসেন, আইসা বৈশা মূলনীতি ঠিক করেন।
কেন, আমরা তো হোয়াটসঅ্যাপে মূলনীতি লিখতে পারি, সামনে যাওয়া দরকার কি?
আপনি তো আর জিন্দেগিতে আলোচনায় বসবেন না, আমি জানি যে আপনি জিন্দেগিতে আলোচনায় বসবেন না, আপনারা ওই ফোনে ফোনে তারপর করবেন না, বসবেন না জিন্দেগি না, কোশ্চিন কালেও না, কিয়ামতের আগে আপনি বসবেন না, না না বসবেন, আপনারা শুধু ফকর ফকর করবেন।
সামনে যাওয়া দরকার কি? কেন বসবো না? না না অবশ্যই বসবো, ইনশাল্লাহ অবশ্যই বসবো, না বসবো বসবো বসবো। আপনি মূলনীতি ঠিক করে দেন। আপনি যদি মূলনীতি ঠিক না করেন সারাদিন বসে তো ফায়দা হবে না ভাই।
এই আপনি সামনে এসে মূলনীতি আসেন, আগে সামনে এসে আপনি সামনে এসে আগে মূলনীতি ঠিক করেন, আসেন।
আমরা মোবাইলে মূলনীতি ঠিক করব, এরপরে আমরা সামনে যাব।
না না, আপনার তরিকে আমি যাব না, আপনার এই তরিকে আমি যাব না, আমি যাব না এই তরিকে, আমি করব না, আমি মোবাইলে আমি করব না, আমি করব না,
আমরা আগে মূলনীতি মোবাইলে ঠিক হবে। না না ভাই মূলনীতি মোবাইলে ঠিক করতে সমস্যা কি? না মূলনীতিটা জি
আমি মোবাইলে মূলনীতি ঠিক করবো না, আমি সামনে বসে ঠিক করব।
মোবাইলে যদি মূলনীতি আমরা ঠিক করি, আপনার হোয়াটসঅ্যাপে আমি পাঠাবো, আমার হোয়াটসঅ্যাপে আপনি পাঠাবেন, এটাই তো সত্যায়ন হয়ে গেল।
হ্যাঁ না, আগে আপনার সাথে সামনে আলোচনা করে, আগে আপনার সাথে সামনে আলোচনা করে মূলনীতি বের করব, করার আগে আগে আপনি বাস করার যোগ্য কিনা ওটা আমি আগে দেখবো।
এরপরে আপনি না না আপনি আমাকে বলছেন যে দারুণ নাজাতে আসবেন, ঠিক আছে আপনি আসেন। এখন তো আলোচনা শুরু হয়ে গেছে, 2-1.5 ঘন্টা ধরে তো আলোচনা হচ্ছে। এখন আমরা বলি যে আমাদের বসের মূলনীতি কি হবে।
না হোয়াটসঅ্যাপে আপনি তো হোয়াটসঅ্যাপ শুরু করছেন, হ্যাঁ
এক নম্বর হবে আপনি কোরআন হাদিস থেকে বলবেন, ঠিক আছে বলেন, কিন্তু আপনার বলাটা যদি মুস্তাহিদ ইমামদের খেলাফ হয় তখন কি হবে? আমি এই প্রশ্নটা করছি।
হ্যাঁ, সেইটা আসেন সামনে আসেন, এসে আলোচনা করেন যে কি কি আপনার ইশকাল আছে।
সামনে যাওয়া লাগবে কি ভাই? আমরা তো এটা মোবাইলে বলতে পারি যে আমার কথা মুস্তাহিদ ইমামদের খেলাফ হলে মূলনীতি এটা হবে।
হ্যাঁ না, মোবাইলে এই বিষয়ে আলোচনা হবে না,
বলেন না ভাই, আমার তরিকা আসতে বলি নাই তো ভাই।
আপনার তরিকায় তো আমি যাব। এখন আমি যখন আবার এটার সমাধান দিব, না আমি যখন আবার এটার সমাধান দিব তখন আপনি আরেকটা বের করবেন, তাহলে এইটা কি হবে?
জি
মানে বাসে না বসে আপনি খালি 100 সমস্যা বের করবেন, বুঝলেন নাই?
না, সমস্যা তো আগে বের হওয়া ভালো, তাইলে পরে আর কেউ কাউকে আমরা দোষারোপ করতে পারবো না।
হ্যাঁ, তাহলে আপনার সাথে কিয়ামত পর্যন্ত বাস হওয়ার কোনো সুযোগই হবে না, কারণ আপনি একটা পর একটা আলোচনা পেঁচাইবেন, আলোচনা পেঁচাইবেন পেঁচাইবেন খালি আপনি।
কেন বাহাস হওয়ার সুযোগ হবে না? না না কোনো পেঁচানোর কোনো অপশনই নেই, পেঁচানোর কোনো অপশনই নেই ভাই।
হ্যাঁ, এই যে আপনি খালি পেঁচাইবেন, এই যে আপনি খালি পেঁচাইবেন, এটা হইলে কি হবে, এরপরে যদি ওইটা হয় তাহলে কি হবে?
আপনি তো পেঁচাইছেন, আপনি এতক্ষণ যা কথা বলছেন কোনো কিতাবের হাওয়ালা দিতে পারেন নাই। এখন আপনি বলছেন শেষে দারুণ নাজাতে আসবেন, বললাম ঠিক আছে ভাই কালকে আসেন।
আমি নিজেই মুস্তাহিদ এই বিষয়ে, আপনার সাথে বসার জন্য আপনার নিসবতে আমি মুস্তাহিদ, আপনার নিসবতে হ্যাঁ মুস্তাহিদ।
আমার নিসবতে আপনি যদি মুস্তাহিদ হন ঠিক আছে,
আমার কিতাব লাগবে না, আমি সরাসরি হাদিস দিয়ে প্রমাণ করব।
আর ঠিক আমি তো বললাম আপনি যদি আমার নিসবতে মুস্তাহিদ হন, আপনি যদি কোরআন হাদিস থেকে বেদাত প্রমাণ করেন এতে আমার আপত্তি নেই, কিন্তু আমি বলতেছি যদি আপনার কথাটা জুমহুর মুস্তাহিদের খেলাফ হয় তখন আপনার মত আপনি ছেড়ে দিবেন না রেখে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা জমহুর মুস্তাহিদের খেলাফ হবে না, হবে না, হবে না, এই খেলাফ হবে না, এটা জানি দেখে তো আমি মুস্তাহিদ।
জুমহুরের খেলাফ হলে, আচ্ছা যদি হয়, যদি তাইলে খেলাফ হবে না, খেলাফ হবে নাই তো? আচ্ছা আচ্ছা, এটা হইল, আপনি যদি এটা বলেন যে আমার কোরআন সুন্নাহ থেকে আমি যে কথাগুলো বলবো এগুলা জমহুর মুস্তাহিদের খেলাফ হবে না, এটাও যদি বলেন তাইলে আমার আপত্তি নাই।
আর আপনি যদি যদি বলাইতেছেন দেখে তো আপনি মুস্তাহিদ না। না, খেলাফ না,
তাহলে মূলনীতি এটা হবে যে জমহুরের খেলাফ আমরা কিছু বলবো না, এই তো, এটা ঠিক আছে তো?
না খেলাফ হবে না। হ্যাঁ, আমার বক্তব্য জমহুর উলামায়ে কেরামের খেলাফ হবে না।
জমহুরের খেলাফ আপনিও বলবেন না, আমিও বলবো না। জি, মানে জমহুরের খেলাফ আপনিও বলবেন না, আমিও বলবো না।
আমি আপনাকে কি বলছি না, আপনি কথা খালি পেঁচান কেন ভাই?
না না, আপনার কথায়, আমি আপনার কথার কাছে আসতেছি,
আপনার বাড়ি এত কথা পেঁচান কেন? আমার বক্তব্য হচ্ছে আমি সরাসরি হাদিস থেকে প্রমাণ করবো আপনাকে কথা,
কিন্তু শর্ত হলো জমহুরের খেলাফ বলতে পারবেন না, ঠিক আছে তো?
কোন শর্ত টর্ত না। মুস্তাহিদের জন্য আবার শর্ত কি?
আচ্ছা, শর্ত না দিলে তাইলে এখন আপনার কথা,
আপনি হলেন মুকাল্লিদ, আমি মুস্তাহিদ। আপনার আরে বাবা, আমি তো মুস্তাহিদ, আপনি মুকাল্লিদ, আমাকে শর্ত দেন কেমনে?
আপনি মুস্তাহিদ, আপনি তো বললে হবে না, আপনি এটার উপরে দুই কলম লিখতে পারেন না, দুই চার পৃষ্ঠা লেখেন নাই, মুস্তাহিদ কিসের বলে আপনি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা আপনার, তাহলে আপনি সামনে এসে আলোচনা করবেন, তাহলে সামনে এসে আলোচনা করবেন যে
কিসের বলে মুস্তাহিদ? তা আসেন আপনি কালকে দারুণ নাজাতে আসেন, আইসা এখানে ডেট দেন, বিষয় দেন, আসেন কালকে দারুণ নাজাতে আসেন, কিতাব বিভাগে আসেন, আমরা বসি।
হ্যাঁ কি করলেন কোরআন সুন্নাহর আলোকে, কোরআন সুন্নাহর আলোকে শুনেন, যেটা আপনাকে আরো আগে বলছি, কোরআন সুন্নাহর আলোকে বেদাতের সংজ্ঞা এবং প্রকার।
হ্যাঁ
আপনার 14 গোষ্ঠী মিললেও কোরআন সুন্নাহর সাথে বেদাতের প্রকার মিলাইতে পারবেন না। এই জন্যই কোরআন সুন্নাহকে ভয় পান, এই জন্যই শুধু 14 গোষ্ঠী।
বললাম তো ভাই, আপনি না না, আপনি আমার 14 গোষ্ঠী পারবে না, ঠিক আছে, আপনার কথাটা সঠিক হইতে পারে।
শুনেন আমি বলি, আপনার ওই যে কাফিলউদ্দিন সালিহি সাহেব, আরো যে ওসমান গনি সালিহি, এনায়েতুল্লাহ আব্বাসী, আপনাদের সারা বিশ্বের বেদাতীরা মিলে আপনাদের বেদাতের 5 প্রকারের সংজ্ঞা কোরআনের সাথে মিলাইতে পারবেন না।
ভাইজান ভাইজান প্লিজ আপনার কথাটা স্পষ্ট করেন। আপনি বলছেন
এই জন্যই আপনি বসে রয়েছেন যে মুস্তাহিদ মুস্তাহিদ মুস্তাহিদ,
ভাই এটা যদি বেদাতি হয়, এটা যদি বেদাতি হয় তাহলে ইমাম শাফি বেদাতি, ইমাম নববী বেদাতি, ইমাম শামী বেদাতি, পৃথিবীর সকল ইমাম বেদাতি।
মুখস্থ বইলা দিলেন, এটা মুখস্থ বইলা দিলেন আপনি, এটা মুখস্থ বইলা দিলেন, মুখস্থ বইলা দিলেন।
তাকসিম করলে যদি বেদাত হয়, তাকসিম করলে যদি বেদাত হয়, কেন ফতোয়া শামীতে 5 প্রকার নাই? ইমাম নববী 5 প্রকার করে নাই?
আপনাকে আমি কি বলছি, আপনাকে আমি কি কথা বলছি?
আপনি বলছেন বেদাতের তাকসিম প্রমাণ করতে পারবো না, হ্যাঁ
বেদাত 5 প্রকার করলেই বেদাত না, বেদাত
আপনি বলছেন না বেদাতের তাকসিম কেউ করে নাই।
হচ্ছে সারা সবাই বেদাত। আপনি কথা বুঝেন, এই জন্য তো বলি আপনি মুকাল্লিদ
আমি তো মুকাল্লিদের দাবি করি, আমি তো মুস্তাহিদ, আমি তো মুকাল্লিদ ভাই, আমি তো মুকাল্লিদ।
একদম নিম্ন স্তরের গাধা, এই জন্য তো আপনাকে বলতেছি। হ্যাঁ, আপনি যারা পাঁচ প্রকার তাকসিম করছে তারাই বেদাতি। আমি বলছি আপনারা বেদাতিরা মিল্লা কোরআন সুন্নাহ থেকে এই পাঁচ প্রকার বের করে দেখাতে পারবেন না। দুই কথার ভিতরে পার্থক্য।
না, আমরা কোরআন সুন্নাহ থেকে বের করতে পারবো না, আর আপনি কোরআন সুন্নাহ থেকে
এই জন্যই আপনি আমার সাথে কোরআন সুন্নাহ আলোকে বসতে চান না, এজন্যই আপনি কোরআন সুন্নাহর আলোকে বসতে চান।
না না, এই আর আপনি কোরআন সুন্নাহ থেকে বের করতে পারবেন, আমি তো আপনার কথা মেনে নিছি।
আমি সরাসরি হাদিস থেকে
শুধু বলছি আপনার ইস্তেমবারটা যদি জমহুরের খেলাফ হয় তখন আমরা কি করব?
হবে না, হবে না, হবে না।
তাইলে আপনি বলেন যে আমি জমহুরের খেলাফ বলবো না, এটা বলতে পারেন না যে আমি জমহুরের খেলাফ বলবো না,
মুস্তাহিদ মুকাল্লিদের শর্ত অনুযায়ী চলে না। আপনার শর্ত মানাই আমার জন্য অপমান। আমি বলছি হবে না, বাস হবে না।
কারণ আপনি মুস্তাহিদ
হ্যাঁ, আমি মুস্তাহিদ এই বিষয়ে,
ভাই আপনি। হ্যাঁ, তাহলে আপনি যদি মুস্তাহিদ হন তাহলে আমিও মুস্তাহিদ।
আমি এই বিষয়ে মুস্তাহিদ।
চলেন দুই মুস্তাহিদ কালকে বসি।
হ্যাঁ, এই হঠাৎ আমি মুস্তাহিদ।
আপনি যদি মুস্তাহিদ হন তাহলে আমিও মুস্তাহিদ। হ্যালো ভাই,
আপনি ওই যে, হ্যাঁ ভাই শোনেন,
হ্যাঁ, তাহলে আপনি যদি মুস্তাহিদ হন তাহলে আমিও মুস্তাহিদ, তাহলে ঠিক আছে আমরা কোরআন সুন্নাহ থেকে বের করব।
এটা বেদাত হইলে ওইটা বেদাত। আমি মুস্তাহিদ হইলে আপনি মুস্তাহিদ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো হয়েছে।
এবার হইছে, তাইলে আপনি যেহেতু মুস্তাহিদ, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, তাহলে আমরা দুই মুস্তাহিদ ইনশাল্লাহ কালকে বসবো কোরআন সুন্নাহ।
তাহলে আপনি তো মুস্তাহিদ না?
হ্যাঁ,
হ্যাঁ
আমরা দুইজনে, আমরা দুই মুস্তাহিদ বসে কোরআন সুন্নাহ থেকে বের করব।
হ্যাঁ, হ্যালো
এরপর আমরা দেখবো আমরা দুই মুস্তাহিদে কতজন জমহুরের খেলাফ করলাম না মুয়াফিক করলাম, এটা আমরা মিলাই দিব, ঠিক আছে তো?
হ্যালো, হ্যাঁ।